Hello students, welcome back to Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আমাদের সেন্টারে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আমরা আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে তোমরা আমাদের কাছে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে AEC বাংলার অতি গুরুত্বপূর্ণ একটি টপিক, AEC বেঙ্গলির অতি গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে মহাবিদ্যালয়ের সরস্বতী পূজা উপলক্ষে একটি আমন্ত্রণ পত্রের খসড়া প্রস্তুত করো, বা এটাকে নিমন্ত্রণ পত্রও তুমি বলতে পারো। দেখো, আজকে একটা অন্যতম এই যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমন্ত্রণ পত্র বা নিমন্ত্রণ পত্র কি করে লিখতে হয়। এখানে সম্পূর্ণ আমরা খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে এই নোটটা বানিয়েছি এবং তোমাদেরকে আজকে প্রোভাইড করছি, তোমরা জানতে পারবে যে আমন্ত্রণ পত্র কি করে লিখতে হয়, কিভাবে লিখলে খুব ভালো নাম্বার পাওয়া যাবে। চলো দেখে নেই আজকের ক্লাসটি। তোমাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকো। সরস্বতী পূজার আমন্ত্রণ ও নিমন্ত্রণ পত্র, প্রথমে তোমরা এটা লিখে নিবে একটা হেডলাইন, এবং সবার উপরে লিখতে হয় শ্রী শ্রী সরস্বতী নমঃ, ঠিক আছে, বা শ্রী শ্রী সরস্বতী নমো নমো লিখতে পারো, ঠিক আছে। সুধী ছাত্র ছাত্রীবৃন্দ, কি বলেছে, প্রতি বছরের ন্যায় এবারেও আমরা শ্রী পঞ্চমী তিথির পুণ্য লগ্নে শ্রী শ্রী বাগদেবীর বাণী বন্দনায় ব্রতী হয়েছি। সরস্বতী পুজোয় কলেজের ছাত্রছাত্রীরা বাগদেবীর আরাধনায় মেতে উঠবে। উক্ত দিবসে সকল ছাত্রছাত্রী সবান্ধব আমাদের মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করলে বিশেষ অনুগৃহীত হব। এটা হচ্ছে মূল বিষয় চলে গেল। এবার পুজো কবে সেটা বলা হয়েছে, তাই পুজো উপলক্ষে 30শে মাঘ 13/2/2021 সালে এটা আমি বানিয়েছিলাম, যার জন্য ওই ডেটটা দিয়েছি, তোমরা তোমাদের মতন করে লিখতে পারো এটা। তো এখানে অবশ্যই তোমরা মানে নিজেদের তারিখটা খালি চেঞ্জ করে দেবে। এখানে 2021-এর জায়গায় তুমি নর্মালি এখানে 2024 করে দেবে, আর কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। তো সারাদিন ব্যাপী এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন এখানে আয়োজন হবে করা হয়েছে মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কাম্য। বিনীত নকশালবাড়ি কলেজের ছাত্রছাত্রীবৃন্দ এবং নকশালবাড়ি কলেজ, নকশালবাড়ি দার্জিলিং, 2রা মাঘ 1427। এখন তোমরা যেই সালটা আছে বর্তমানে সেই সালটা অবশ্যই লিখবে। এবার পুজোর অনুষ্ঠান সূচি অবশ্যই দেবে তোমরা, যেমন পূজারম্ভ সকাল 9টা থেকে 12ই মাঘ 1427, ওকে। অঞ্জলি সকাল 10টা থেকে 12ই মাঘ, মানে সকাল 10টা থেকে বলেছে 12ই মাঘ 1427। এই টাইমগুলো কিন্তু একটু চেঞ্জ করে দিতে হবে, এই যে সালগুলো খালি একটু চেঞ্জ করে দেবে, তাহলে আর কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই। প্রসাদ বিতরণ সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত 12ই মাঘ তোমার হচ্ছে 1427 সাল বলেছে, তুমি এখানে চেঞ্জ করে সালটা লিখবে। দেবীর আরতি সন্ধ্যা 6 ঘটিকা হইতে 14ই মাঘ 1427, এটা কিন্তু চেঞ্জ করে লিখতে হবে। দধি কর্মা সকাল 9টা থেকে 14ই মাঘ 1427, এই 1427 কথাটি চেঞ্জ করে দেবে। প্রতিমা নিরঞ্জন বিকাল 4টা 14ই মাঘ তোমার হচ্ছে 1427, এই সালটা কিন্তু সব জায়গাতেই চেঞ্জ করতে হচ্ছে, এটা মাথায় রাখবে। এবার সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে, সঙ্গীতানুষ্ঠান বেলা 10টা থেকে 13ই মাঘ কি বলছে তোমার হচ্ছে 1427। নৃত্যানুষ্ঠান বেলা 12টা থেকে 13ই মাঘ 1427। ওকে, নাটক বেলা 2টা থেকে 13ই মাঘ 1427। তো এইভাবে করে সালগুলোকে খালি চেঞ্জ করে দিলেই তোমাদের হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তো বলেই দিলাম, যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ তাদের কোর্স ফি 999 রুপিস মাত্র। তো এর বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর পাচ্ছ, তোমরা মাইনর পাচ্ছ, তোমরা এমডিসি পাচ্ছ, তোমরা ভিএসি পাচ্ছ, তোমরা এইসি পাচ্ছ এবং তোমরা এসইসি পাচ্ছ। পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 999 রুপিস। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, তোমরা যদি গুগল ক্রোমে সার্চ করো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো সরাসরি তোমরা আমাদের ওয়েবসাইটে পৌঁছাবে এবং সেখান থেকে আমাদের ডিটেলস সম্পর্কে জানতে পারছো। এছাড়া আমাদের আরেকটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে NIL'SNIVA নামক অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়েও তোমরা কিন্তু অনেক কিছু সার্চ করলে পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.